ভারত আমেরিকার সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে? ভবিষ্যতে কি এই বন্ধুত্ব ভেঙে শত্রুতায় গড়াচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের সামনে কি এখন নরেন্দ্র মোদি নতুন প্রতিপক্ষ? আজকের আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষণে আমরা আলোচনা করব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্তমান সম্পর্ক নিয়ে। একসময় সম্পর্কটা ছিল অত্যন্ত ঘনিষ্ঠ, শক্তিশালী এবং আলোচিত। বিশ্বমাধ্যম যাকে বলেছিল ব্রোম্যান্স অফ গ্লোবাল পলিটিক্স। কিন্তু বর্তমানে পরিস্থিতি বদলে যাচ্ছে। 2019 সালে হাউডি মোদি ইভেন্টে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, "We love India, we love Modi." এই বক্তব্য বিশ্বজুড়ে আলোড়ন তুলেছিল। 2020 সালে মোদি আয়োজন করেন নমস্তে ট্রাম্প, যা বিশ্বের ইতিহাসে অন্যতম বড় রাজনৈতিক প্রদর্শনী হিসেবে পরিচিত। অর্ধ মিলিয়নের বেশি মানুষ স্বাগত জানায় ট্রাম্পকে। এই দুই ইভেন্টের পর বিশ্বজুড়ে ধারণা তৈরি হয়েছিল, ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক একটা নতুন উচ্চতায় পৌঁছাতে যাচ্ছে। কিন্তু তারপরই আসে বাস্তবতার ঝড়। বাণিজ্য নীতি নিয়ে ট্রাম্প প্রশাসন ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করে। ট্রাম্প সরাসরি অভিযোগ করেন, "India is taking advantage of the United States." এই মন্তব্যের পর দুই দেশের রাজনৈতিক উত্তেজনা শুরু হয়। প্রতিক্রিয়ায় মোদি বলেন, "India will protect its national interest first." সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গায় তৈরি হয় হিসেবি ও দায়বদ্ধ কূটনীতি। বিশ্লেষকদের মতে, এই মুহূর্তে ট্রাম্প মোদির ব্যক্তিগত সম্পর্ক আগের মতো উষ্ণ নয়। একসময়ের ঘনিষ্ঠ ব্যক্তিগত বন্ধুত্ব এখন রূপ নিয়েছে রাজনৈতিক কৌশলের সম্পর্কে। দুই নেতার মাঝে সৌজন্য ও সম্মান বজায় আছে, কিন্তু নীতি ও বাস্তবতার ক্ষেত্রে তাদের অবস্থান এখন অনেকটাই দূরত্বপূর্ণ। দুজনের ব্যক্তিগত ভাষণেও পরিবর্তন এসেছে। ট্রাম্প এখন আর মোদিকে আমার বন্ধু মোদি বলে ডাকেন না, বরং ভারতকে বলেন আ টাফ নেগোশিয়েটার। অপরদিকে মোদিও এখন আর ট্রাম্পকে প্রকাশ্যে প্রশংসা করেন না, বরং সম্পর্কটাকে সীমিত রাখেন কূটনৈতিক মাত্রায়। প্রশ্ন উঠছে, কেন এই দূরত্ব? বিশেষজ্ঞরা বলছেন, প্রথমত অর্থনৈতিক স্বার্থ। ভারত চায় আমেরিকার বাজারে প্রবেশাধিকার, আর আমেরিকা চায় ভারতের বাজারে নিজেদের আধিপত্য। দ্বিতীয়ত সামরিক ভূরাজনীতি। ভারত চায় চীনের মোকাবেলায় আমেরিকার সহযোগিতা, কিন্তু আমেরিকা দেখতে চায় ভারত কতটা নির্ভরযোগ্য মিত্র। তৃতীয়ত ব্যক্তিত্বের রাজনীতি। ট্রাম্প এবং মোদি দুইজনই শক্তিশালী নেতৃত্বের প্রতীক এবং দুইজনই নিজ নিজ দেশে জাতীয়তাবাদী ইমেজ ব্যবহার করেন রাজনৈতিক সুবিধা অর্জনে। আর যখন দুই নেতা একই চরিত্রের, তখন সংঘর্ষ তৈরি হওয়ার সম্ভাবনা বেশি। ট্রাম্প চান ভারত তার শর্ত মানুক, আর মোদি চান ভারত নিজস্ব মর্যাদা বজায় রাখুক। এই টানাপোড়েন আরও বাড়ায় শুল্ক, জ্বালানি আমদানি, প্রতিরক্ষা সহযোগিতা এবং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক অবস্থান। অনেকেই বলছেন, ট্রাম্পের বক্তব্য ভারতের প্রতি এখন আর বন্ধুসুলভ নয়, বরং চাপে রাখার মতো। আর ভারতের প্রতিক্রিয়াও আগের মতো নরম নয়, বরং এখন তারা নিজের অবস্থান দাঁড় করাতে শিখেছে। ফলে সম্পর্ক এখন বন্ধুত্বের কাঁধে কাঁধ মিলিয়ে নয়, বরং কূটনৈতিক ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ভবিষ্যতে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক কোন দিকে যাবে? বিশেষজ্ঞদের ভবিষ্যৎবাণী, সম্পর্ক কখনোই সরাসরি শত্রুতায় যাবে না, কারণ দুই দেশের স্বার্থ জড়িয়ে আছে অর্থনীতি, প্রতিরক্ষা, প্রযুক্তি এবং ভূরাজনীতি দিয়ে। কিন্তু সম্পর্ক আর আগের মতো বন্ধুত্বপূর্ণ আবেগীয় পর্যায়ে থাকবে না, বরং থাকবে ক্যালকুলেটেড এবং স্ট্র্যাটেজিক পর্যায়ে।
ভারত ও আমেরিকার সম্পর্ক এখন এমন জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রত্যেক হাসির পিছনে আছে হিসেব, প্রত্যেক করমর্দনের পিছনে আছে স্বার্থ এবং প্রত্যেক কূটনৈতিক বক্তব্যের নিচে আছে রাজনৈতিক উদ্দেশ্য। ভবিষ্যৎ নির্ভর করবে দুই নেতা কতটা নিজেদের ইগোকে পাশে রেখে রাষ্ট্রীয় স্বার্থ দেখাতে পারেন। বিশ্ববাসী অপেক্ষা করছে, এই সম্পর্ক কি আবার উষ্ণ বন্ধুত্বে ফিরবে, নাকি নীরব ঠান্ডা দূরত্বে জমে যাবে। এই সম্পর্কের টানাপড়েনের আরও একটি বড় দিক হল আন্তর্জাতিক জোট এবং তাদের নেপথ্য রাজনীতি। ভারত একদিকে আমেরিকার সাথে চুক্তি করছে, আবার অন্যদিকে রাশিয়ার থেকে বিপুল পরিমাণ তেল কিনছে এবং সামরিক যন্ত্রাংশ নিচ্ছে। এতে ট্রাম্প বহুবার ইঙ্গিত দিয়ে বলেছেন, "India does business with everyone, even with our rival Russia." ট্রাম্পের এই কথা ভারতের ওপর চাপের ইঙ্গিত বহন করে। অপরদিকে ভারত বলছে, "India will maintain strategic autonomy", অর্থাৎ আমেরিকার কথা মতো চলবে না, ভারতের নিজস্ব সিদ্ধান্ত থাকবে। এই অবস্থান ট্রাম্পকে বিরক্ত করে, কারণ ট্রাম্প চান ভারতকে একটি নির্ভরযোগ্য মিত্রের ভূমিকায় দেখতে, যারা আমেরিকার নীতির সাথে পুরোপুরি একমত হবে। কিন্তু মোদি বুঝিয়ে দিচ্ছেন, ভারত এখন আর আগের ভারত নয়, এখন ভারত একটি আঞ্চলিক শক্তি, যারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেবে। সম্পর্কের এই পরিবর্তনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল জনমত এবং অভ্যন্তরীণ রাজনীতি। ট্রাম্প আমেরিকান ভোটারদের সামনে ভারতকে কখনো অতিরিক্ত সুবিধা নেওয়া দেশ হিসেবে দেখিয়েছেন। অন্যদিকে মোদি ভারতীয় ভোটারদের সামনে বারবার তুলে ধরেন, আমরা কারো সামনে মাথা নত করি না। এই দুই নেতার নিজ নিজ দেশের জাতীয়তাবাদী রাজনীতি আন্তর্জাতিক কূটনীতিতে প্রভাব ফেলছে। এখন প্রশ্ন হল যে অনেক বিশ্লেষকরা বলছেন।